বিলকিস, এই বিলকিস, একটু এদিকে আয় তো মা, আমাকে রান্নার কাজে একটু সাহায্য কর। আমি একা একা সেই কখন থেকে রান্না করে যাচ্ছি।
না মা, আমি রান্নাঘরে যেতে পারবো না, রান্নাঘরে প্রচুর তাপ আর কালি। রান্নাঘরে গেলে আমার ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। আমি ওসব রান্না বান্না একদম করতে পারবো না মা।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারলাম না, সারাক্ষণ শুধু সাজুগুজু নিয়ে ব্যস্ত, একটু কোনো কাজে আমাকে সাহায্য করে না। এই বিলকিস, এদিকে একটু আয় না মা।
মা, তোমাকে না বলেছি আমাকে বিলকিস বলে একদম ডাকবে না। আমার দাদিমা আমাকে কত সুন্দর একটা নাম দিয়েছে, আর তুমি শুধু সারাক্ষণ বিলকিস বিলকিস বলে ডাকো।
আমি তো তোকে আদর করে এই নামে ডাকি মা, এতে রাগ করার কি আছে?
তোমার এই আদরের নামে ডাকা শুনে বাকি সবাই আমাকে এই নামেই ডাকতে শুরু করেছে মা। এখন তুমি বলো আমি কি করব।
পাগলি মেয়ে আমার, যারা তোকে এই নামে ডাকে তারা তোকে অনেক ভালোবাসে। আর বিলকিস নামে ডাকলে কি ক্ষতি হয় রে মা? কত ভালো শোনা যায় বলতো নামটা।
মা, তুমি থামো তো, আমার এইরকম নাম একদম ভালো লাগে না। তুমি আমাকে এই নামে ডাকবে না, ব্যাস। আমি চললাম, তুমি থাকো। এই রান্নাঘরে আমার দম বন্ধ হয়ে আসছে। আরে এ কি, আমার মুখে তো ব্রণ বেরিয়েছে। গরিব ঘরে জন্ম নিয়ে আমার জীবনটা কেমন নষ্ট হয়ে যাচ্ছে। ধুর, ভালো লাগে না যত সব।
বিলকিস, মা বিলকিস, বাইরে আয় মা, খেয়ে নিবি আয়। তোর মা কখন থেকে খাবার বেড়ে বসে আছে, খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না।
আমি খাবো না বাবা, তুমি খাও, আমার একদম ভালো লাগছে না, আমাকে বিরক্ত করো না তো।
তুই না খেলে কিন্তু আমরাও খাবো না কেউ। বাইরে আয় মা, বাইরে আয়, আমার অনেক ক্ষুধা লেগেছে, সারাদিন কাজ করে আমি অনেক ক্লান্ত।
আমি তোমাকে কতবার বলেছি বাজার থেকে আমাকে ক্রিম এনে দেবে। দেখো আমার মুখের মধ্যে কত বড় ব্রণ বের হয়েছে। আমার কোনো কথাই তো তোমার কানে যায় না, তোমরা কেউ আমাকে ভালোবাসো না।
এমন করে বলতে নেই মা, দেখিস না আমার মুখেও তো কত রকম ফোট বের হয়, আবার এটা ঠিকও হয়ে যায়।
তুমি আর আমি কি এক? আমাকে কালকে বাজার গিয়ে বাজার থেকে ক্রিম এনে দেবে, নইলে কিন্তু আমি ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন চল দেখি ভাত খেয়ে আসি, অনেক ক্ষুধা পেয়েছে তো।
এসব কি ঘাস পাতা রান্না করেছো মা? বাড়িতে কি মাছ নেই?
ঘাস পাতা মানে? দেখ কি সুন্দর কচু শাক ঘন্টা করেছি, খেয়ে দেখ অনেক ভালো লাগবে। আর কচু শাক তো তুই খুব পছন্দ করতি।
ভালো হয়েছে, তাহলে তুমিই খাও, আমি এসব ঘাস পাতা একদম খেতে পারবো না, আমি চললাম।
না মা, যাস নে, তুই বস। এই যে গিন্নি, তুমিও যাও তো, মেয়ের জন্য একটা ডিম ভাজি করে নিয়ে এসো।
এই নে মা, ডিম ভাজি করে এনেছি, গরম গরম খেয়ে নে, খুব ভালো লাগবে।
এই যে করিম, আমার ছেলে জয়ের জন্য কি ভালো কোনো মেয়ের খোঁজ পেলে?
মরল মশাই, আমার হাতে দুটো মেয়ে আছে। একটা মেয়ে অনেক ধনী, কিন্তু চেহারাটা একটু দুর্বল। আর অন্য মেয়েটা খুব সুন্দরী, কিন্তু মেয়ের বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, বুঝলেন?
আরে না না, মেয়ে খারাপ হলে চলবে না। আমার একমাত্র ছেলেকে বিয়ে দেব, মেয়ে একশোতে একশো হওয়া লাগবে।
তাহলে যে মরল মশাই, মেয়ের বাবার অর্থ সম্পদ খুব একটা হবে না।
ঠিক আছে ঠিক আছে, সে পরে দেখা যাবে। আগে তুমি মেয়ে দেখতে যাওয়ার দিনক্ষণ ঠিক করো, বুঝলে?
ঠিক আছে, আমি মেয়ের বাবার সাথে কথা বলে দিন তারিখ ঠিক করে আপনাকে জানাবো, কেমন? এখন তাহলে আমি চলি।
আরে সে কেমন কথা, এত সুসংবাদ নিয়ে আসলে খালি মুখে চলে যাবে? তা তো হবে না। এসো এসো, বাড়ির ভেতরে এসো, খাওয়া দাওয়া করে তারপর না হয় বাড়ি যাবে।
আরে না ভাই, আজ আমার সময় নেই, ও পাড়াতে যেতে হবে আরেকটা মেয়ে দেখতে, আর মেয়ে দেখে পাকা কথা বলে আসতে হবে।
আচ্ছা তাহলে এক কাজ করো, টাকাটা রাখো, পথে চা নাস্তা কিছু করে নিও, কেমন?
<laughs> এসবের আবার কি দরকার ছিল বলুন তো? আচ্ছা আচ্ছা, দিচ্ছেনই যখন নিয়েই নেই। আমার দাদি বলতেন, হাতের লক্ষ্মী পায়ে ফেলতে নেই। তাহলে আমি এখন আসি, কেমন?
বাহ, মেয়ে দেখতে তো অনেক সুন্দরী, রূপে গুণে কোথাও কম নেই। কি বলো জয়ের বাবা?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। কি রে জয়, তোর পছন্দ হয়েছে মেয়ে?
আমি আর কি বলবো, তোমরা যা বলবে সেটাই হবে।
তাহলে চলো বউ, আমাদের ছেলের মেয়ে একদম পছন্দ হয়নি, চলো চলো আমরা উঠি।
আরে না না বাবা, আমার মেয়ে পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
<laughs> দেখো দেখো আমার ছেলের কাণ্ড দেখো। তাহলে আর কি, বিয়ের দিন তারিখ সবকিছু ঠিক করা যাক। মুরব্বীরা বলে শুভ কাজে বেশি দেরি করতে নেই। <laughs>
তার আগে দেনা পাওনার হিসাবগুলো করে নাও।
দেনা পাওনা বলতে আর কি, আমাদের তো কিছুরই অভাব নেই। তারা যতটুকু তার মেয়েকে দেবে আমরা তাতেই রাজি।
তা বললে হবে না, সমাজে তো আমাদের একটা মর্যাদা আছে। লোকে যদি বলে মেয়ের বাড়ি থেকে কি দিয়েছে, তখন কি বলবো আমরা? তার থেকে ভালো পাকা কথা এখনই সেরে নাও।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, আপনাদের কি কি দাবি আছে? আমরা সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই দেব। আমাদের একটা মাত্র মেয়ে, আমরা আমাদের সর্বস্ব উজাড় করে দেব।
না না, আমার তেমন কিছুই চাই না। শুধু মেয়ের ব্যবহারের জন্য যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো দিলেই হবে, আর নগদ পাঁচ লক্ষ টাকা, আর আমার ছেলের জন্য একটা গাড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের বলা সব জিনিসগুলো আমরা দিয়ে দেব। বিয়ের দিন তারিখটা ঠিক করুন।
কিন্তু
আহা গিন্নি, চুপ করো তো, আমি কথা বলছি দেখছো না তুমি? তাহলে আগামী শুক্রবারই শুভ কাজটা সেরে ফেলা যাক, কি বলেন আপনারা সবাই? আমাদের কোনো আপত্তি নেই, আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন আসি তাহলে। সাবধানে যাবেন কেমন?
তুমি যে হুট করে ওদেরকে কথা দিয়ে দিলে, তা এতগুলো টাকা তুমি পাবে কোথায় বলো তো?
ওসব নিয়ে তুমি একদম চিন্তা করো না গিন্নি, সব ব্যবস্থা হয়ে যাবে। আমাদের যে জমি জায়গাটুকু আছে, যা সম্পত্তি আছে, সবকিছু বেচে মেয়েটাকে বিয়ে দিতে পারলে আমার সব চিন্তা শেষ হয়ে যাবে। আমার মেয়েকে নিয়ে আমার বড্ড চিন্তা বুঝলে। বড়লোক ঘরে ওকে বিয়ে দিতে পারলে আমার সেই চিন্তাটা দূর হয়ে যাবে।
তা তুমি একদম ঠিক কথা বলেছ। মেয়েটা ছোটকাল থেকে কেমন যেন একটা বড়লোক বড়লোক ভাব। আমরা আমাদের সবকিছু বিক্রি করে দিয়ে হলেও যেভাবেই হোক মেয়েটাকে বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাত হয়েছে, ঘুমাবো চলো। আমাদের বাড়িটাও ভাবছি বন্ধক রেখে দেব।
দেখো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। আমরা আর কদিন, মেয়েটাকে একটু ভালো করে বিয়ে দিতে পারলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে।
এ কি ভাই, আপনার তো পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আমাকে দুই লক্ষ টাকা দিচ্ছেন কেন?
কি করব বলুন তো ভাই, আপনার ওই জমিতে এত পুকুর রয়েছে, এত পুকুর ভরাট করতে অনেক টাকা লেগে যাবে। আপনার ওই জমি এর থেকে বেশি দাম দিয়ে আমি কিনতে পারবো না। এখন যদি জমি বিক্রি করেন তাহলে ঠিক আছে, আর না হলে আমার টাকা ফেরত দিয়ে দিন, আমি চলে যাব।
আচ্ছা ভাই, আপনি এক কাজ করুন, আমাকে আরো দুই লক্ষ টাকা দেন, আর ওই জমির পাশে যে ছোট একটা জমি আছে ওটা আপনি নিয়ে নিন। ওই জমিতে খুব ভালো ফসল ফলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নিন বাকি টাকা। শুক্রবার সকালে এসে দলিলে টিপছাপটা দিয়ে যাবেন, কেমন?
আমি শুক্রবারে যেতে পারবো না, শুক্রবারে আমার মেয়ের বিয়ে। আমি শনিবার সকালে গিয়ে টিপছাপ দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি এখন চলি, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাই, সাবধানে যাবেন। আর শুক্রবারে আমার মেয়ের বিয়েতে নেমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো অনেক ভালোই হলো। শুক্রবারে এসে নিমন্ত্রণ খেয়ে যাব, আর আপনার হাতের ছাপটাও নিয়ে যাব, কেমন?
আচ্ছা ভাই, ঠিক আছে।
এ তো শুধু নগদ টাকাগুলোর ব্যবস্থা হলো, গাড়ি আর মেয়ের বাকি জিনিসপত্র কিনতে তো আরো অনেক টাকা লাগবে। বাকি টাকা কোথা থেকে আসবে?
দেখি, ধার দেনা করে হলেও যেভাবেই হোক আমি জোগাড় করে ফেলবো। এতেও যদি না হয় তাহলে বাড়িটা বিক্রি করে দেব।
বাবা, তুমি এসব কি বলছো? তুমি আমার জন্য নিজের সব জমি বিক্রি করে দিলে, এখন বাড়িটাও বিক্রি করে দেবে বলছো। তাহলে তোমরা থাকবে কোথায়, খাবে কি?
আমরা আর কদিনই বাঁচবো মা, বাকি জীবনটুকু যেভাবেই হোক কাটিয়ে নেব। তুই কোনো চিন্তা করিস না।
বাবা, মা, আমাকে তোমরা এত ভালোবাসো, আর আমি তোমাদের এতদিন ভুল বুঝে এসেছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমার কোনো বড়লোক ঘরে বিয়ে করা লাগবে না। আর যারা বিয়ে করতে এত টাকা চায় তারা কখনোই আমাকে সুখে রাখতে পারবে না। এই বিয়ে আমি কিছুতেই করব না মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তুই কোনো চিন্তা করিস না মা, আমরা টাকার ব্যবস্থা ঠিকই করে ফেলবো।
এসব আমার জন্যই হয়েছে, বুঝতে পেরেছি বাবা। আমি গরিব ঘরে জন্মে বড়লোকদের মতো আচরণ করে গেছি। আমার সব ভুল ভেঙে গেছে বাবা, তুমি এই বিয়ে বন্ধ করো।
তুই কাঁদিস না মা, কাঁদিস না। তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক।